হলুদ রঙের সরিষা ফুলে ভরে উঠেছে নওগাঁর মাঠগুলো। সরিষার ক্ষেতের পাশেই সারি সারি বাক্স পেতে মৌ চাষ করছেন চাষিরা, যা স্থানীয় চাহিদা মিটিয়ে বিক্রি হচ্ছে আশপাশের এলাকাগুলোতে। লাভজনক হওয়ায় নওগাঁর কৃষকদের মাঝে দিন দিন বাড়ছে মধু চাষের আগ্রহ। স্বল্প পুঁজিতেই এই ব্যবসা করে অধিক লাভবান হওয়ার কথা বলছেন মৌচাষিরা।
প্রতিটা বক্স থেকে আপনার 5 কেজি 6 কেজি, প্রতিটা বক্সের ডিফারেন্ট আছে। যেখানে 10টা ফ্রেম আছে ফুল, সেখানে আপনার হচ্ছে 8 কেজি মতো আসবে, আর যেখানে 3টা 4টা আছে সেখানে পরিমাণ মতো কম আসবে। মধু এটা আপনার বক্স হিসেবে হয়। আমার যদি 100টা বক্স থাকে তাহলে আমার 8 মণ মধু আসবে।
হ্যাঁ, আমরা যে মৌমাছি বক্স খুলে নিয়ে আসছি, সংগ্রহ করছি, প্রথমে সরকারিভাবে প্রশিক্ষণ নেওয়া হয়েছে। প্রশিক্ষণ নেওয়ার পরে সরকারিভাবেই মানে বিভিন্ন লোকের মাধ্যমে খামারের কাছ থেকে আমরা কিনেছি।
তো অল্প কিছু পুঁজি নিয়েও এটা করা যায়। অনেকে দেখা যায় 20-50টা বাক্স নিয়ে করা যায়, তাতে প্রফিট আসে 2-2.5 লক্ষ টাকা খরচ হবে প্রাথমিক অবস্থায়। তো এটা সরিষার মাঠ থেকে আমাদের মাঠ শুরু হয়। সরিষার মাঠে দেখা যায় ওই 50টা বাক্স থেকে যদি ওই ঠিকমতো পরিচর্যা করে তাহলে দেখা যায় 50টা বাক্স থেকে 40 থেকে 35 মণ মধু পাবে সরিষাতে।
এদিকে মৌচাষীদের প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
এখানে যারা মৌয়ালরা আছেন তারা তাদের নিজস্ব যে পদ্ধতিতে এতদিন মৌ সংগ্রহ, মধু সংগ্রহ করে আসছিল, তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে ইতিমধ্যে আমরা আধুনিক প্রযুক্তির কিছু মৌ বাক্স কৃষকদের মাঝে সরবরাহ করা হয়েছে। যে প্রাচীন পদ্ধতিতে যেটা দেখা যেত, মৌয়ালরা যেখানে মৌচাকটা ভিতরে বা বক্সের ভিতরে করা হতো ওখান থেকে চিপে, অর্থাৎ সরাসরি যে পদ্ধতিতে যেখানে করার পর সরাসরি পদ্ধতিতে মধু সংগ্রহের কারণে ওই মধুতে আপনার মৌমাছির যে লার্ভা, তারপর হচ্ছে যে কিছু অপরিচ্ছন্ন অঙ্গ প্রত্যঙ্গ এগুলো মিক্স হওয়ার সম্ভাবনা ছিল। এ কারণে মধুটি পরিশোধিত ছিল না। বর্তমান যে বাক্সগুলো দেওয়া হয়েছে এগুলোতে আমাদের মধু এক্সট্রাক্টিং বলে মেশিন বলে একটা অংশ আছে, যেটাতে মধুর যে ছাঁচগুলো ফেলার কারণে এই মধুটাকে একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে পৃথক করা হয়। এতে হচ্ছে মধুর মধ্যে যে অবাঞ্ছনীয় জিনিসগুলো এগুলো থাকার হার কমে আসে।
মৌচাষকে ক্ষুদ্র শিল্প হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার। সঠিক পরামর্শ ও সহায়তায় আগামীতে এই শিল্পের ব্যাপক প্রসার ঘটবে এমনটাই আশা মৌচাষীদের। BIJOY TV news desk.